হ্যাঁ, এবার ছোট ছোট যাও, দেখাতে না।
আমি বলবো তিন মুহূর্তে তুই বলিস না আবার, ঠিক আছে?
দা আমাকে দা, আমি যাবো না। তুমি শুধু আমার ব্যাগটা ধরে নাও বেশি, আমার ব্যাগটা খালি ধরে নাও।
তোর গরুর বাচ্চাটা দেখ।
এই লালটু
আমার হাতের মধ্যে ইয়ে
পড়ে যাস না আবার তুই।
আমি তো বললাম ওটাই। না না, চলো চলো।
আমি বললাম যে ওই গাড়িটাই, আমাকে বলছে।
আমাকে দেখানোর কোনো বালাই
হর হর মহাদেব,
হর হর মহাদেব। না
হাই হাই।
চিরুনি নিয়ে আসছো তো?
হ্যাঁ আনছি। রূপমদার ওইটা আনছো না রূপমদা?
ব্যাগে
আমার তো রাতটা বেশি।
পান মুড়ে দিবে বেচারাকে।
এটা শিলিগুড়ি ক্লাব। কোনটা?
ক্লাব মাঠ। ও আচ্ছা, এইটা
ওই ভিডিও করতেছে।
দেখছি লেখা ছিল।
গুড মর্নিং বন্ধুরা, আমি শেফালি। আমার নতুন দিনের নতুন আর একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। তাই নতুন আরেকটি দিনের শুভেচ্ছা নিয়ে চলে এলাম। আর হ্যাঁ, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। দেখো দেখো বন্ধুরা, ওই যে দূরে নীল আকাশে অনেক চিল আর শকুন উড়ছে। এত চিল আর শকুন ওড়ার কারণটা কি জানো বন্ধুরা? চলো তোমাদের এটা না হয় একটু পরেই বলি।
তো বন্ধুরা দেখো, আমাদের একটু প্রবলেম হয়ে গেল, যেরকম হচ্ছে কি বলবো, টায়ার পাংচার হয়ে গেছে।
নাম নাম সবাই নাম।
ওইটা খুলতে হবে তো।
এই তোর এটা খুলতে হবে, নামবো তো আমাদেরকে নামতে হবে।
তো এখন টায়ারটা চেঞ্জ করবে, তারপরে আমরা বেরোবো।
না না, এটা খুলে দাও তো দাদা।
দেখি সর না।
নাম নাম নাম।
শালুগড়া এসে আমাদের শালুগড়া।
পুচুকে থাকুন শুনলা, পুচুকে ধরো, পুচুকে।
এই বস, এই বস বস। তো
পাপড় গেছে ঘুরা ঘুরা হয়ে। হ্যাঁ, পাপড়
পাপড় গেছে গুড়া গুড়া হয়ে না,
ডিমের যে কি হলো ভগবান জানে।
বাপরে রৌদ্র।
আমরা কি বসবো?
হ্যাঁ।
আচ্ছা।
মাম বস, মাম বস। তা আমরা বসে আছি, আমরা এখন একটু চা খাবো।
কে?
আর একজন এই যে পাপড় খাচ্ছে।
লাল চা। সরো সরো সরো।
তো
দিদি দিদি
টায়ারটা চেঞ্জ মনে হয় হয়ে গেছে।
আরে বাবার খাবো।
দে একটু ওকে পাপড় দে।
গাড়ি পাংচার হয়ে গেছে।
সব দাঁড়িয়ে আছে দেখো বাইরে, আর আমরা হচ্ছে ভিতরে রেস্ট করছি।
ওটা জানো বন্ধুরা কোন জায়গা? গোটা শিলিগুড়ির নোংরা সব ওখানে ফেলা হয়, তাই ওখানে যত চিল আর শকুন কাক সব দেখা যায়। শকুন কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু ওখানে এখনও দেখা যায়। এই আর যা, তোমাদের মেন কথাটাই তো বলতে ভুলে গেলাম, আমরা কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। এটা কিন্তু এখনকার ভিডিও না, এটা প্রায় 6 মাস আগেকার ভিডিও। তোমরা দেখে হয়তো বুঝতেই পেরেছো। দেখো আমরা কোনো শীতের কাপড় চোপড় পরিনি, আমরা শিলিগুড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিলাম গরমের ভয়ে। গরমে আমরা এত নাজেহাল অবস্থা, যাচ্ছিলাম পাহাড়ের দিকে একদিনের জন্য রিল্যাক্স হতে। দেখো এই লাইনটা, এটা কিন্তু NJP to Darjeeling rail line, আর আমরা কিন্তু যাচ্ছি ওই দিকটায়। কি সুন্দর দৃশ্য! জঙ্গলের দিকে গাড়ি যেতেই ঠান্ডা হাওয়াতে আমাদের প্রাণ জুড়িয়ে গেল সবার। আমরা মোট 7-8টা জায়গায় গিয়েছিলাম। মেন ছিল কার্শিয়াং, হনুমান টেম্পল, ডাউহিল, আরও তো ছোট ছোট জায়গা ছিলই।
আমরা পুরো দিনটির জন্য বেরিয়েছিলাম, তাই সঙ্গে কিছু খাবারও রেডি করে নিয়েছি, কারণ বাচ্চারা ছিল, খিদে টিদে তো পাবেই। চলো আর বেশি বকবক করব না, তোমাদেরকে এখন পুরোটাই ঘুরিয়ে দেখাই। তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। চলো সঙ্গে থাকো আর আমাদের দেখতে থাকো তোমরা।
এই সময় লাগাতো যে পহলা নশা পহলা কুমার ওই গানটা।
হ্যাঁ, পহলা পাহাড়।
আরে কি হয়েছে তোর?
বলে বমি দেখি।
আরে বাহ, ওই
মনে হচ্ছে রোলার কোস্টারে উঠছে।
দাঁড়াতে বলবো? বাবা একটু সাইডে দাঁড়ানো যাবে? মাম নাম, বাবা নাম,
এই
নাম মাম নাম।
এগুলো কি যে পচা গলা সব ইসে, যা কি ফেললো।
এটা সিঙ্গেল।
অনেক মজা, আরো মজা, আরো বেশি মজা। দেখো দেখো, অনেক মজা লাগতেছে।
এই মজা লাগছে না?
হ্যাঁ, অনেক মজা।
না, ভিডিও করো, ভিডিও করো বাবা।
ভিডিও করো, ভিডিও করো, ক্যামেরা তুলো, ক্যামেরা।
এই দেখ,
আরে
এটা থাক,
আমাদের গাড়ি ওরকমই
আমার ঘাড়ে ব্যথা রে।
না কুচু, আমাদের গাড়ি এরকমই হয় না। আমাদের গাড়ি এরকমই না।
তোমার চালা বাবা, তোমার চালা। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আরে হয়েছে হয়েছে, আর মহাদেবকে ডাকিস না।
এই যাবো।
বাবা রে, ঘুরে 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 ছবি মধ্যেখানে সিটাই যাচ্ছে। এখন বলতেছে বলে আমাদের বেনারস বলে পুরী ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, অনেক মজা লাগছে। অনেক পাহাড়।
হাই।
কপাল এই ছবি।
অনেক নিচে না? না পুচু,
গিরিশ, বাদিকটা দেখ একটু।
অনেক নিচে না?
দেখছি আমরা সব দিকে। এ বাবা, কান বন্ধ হয়ে গেল কেন?
কোন দিকে দেখবো কোনো তাল পাচ্ছি না আমি। যেদিকেই তাকাচ্ছি সব মনে হচ্ছে কেমন কেমন লাগতেছে।
কি অবস্থা এগুলা, কত ভয়।
সাইলেন্ট কেন? আমি তো এটাই বুঝতে পারছি।
আরে বাবা, চোখ বন্ধ করে থাকো না।
ও কি মজা!
ভয় লাগছে। পুচকিকে দেখ, বলছে কি
ওরে বাবা,
ভাই,
কি মজা না? হ্যাঁ।
চলে আসছি, আর বেশি দূর নাই।
হ্যাঁ, বেশি দূর নাই।
এই তো।
নিচে কিছু আছে?
ও চোখ বন্ধ করে। ভগবান।
হবে না।
সত্যি খুব সুন্দর রাস্তা কিন্তু, এক দারুণ। হ্যাঁ,
বললে বাড়িতে হাঁটতে মুটলে হয়ে যাবে।
এ রোদ রোদ রোদ।
হ্যাঁ, বৌদিকে ঝুলায় একটা ছবি তুলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো একটু নামিয়ে এই জায়গাটায়। দারুণ। আমরা এটা কোন জায়গা গো? এটা কোন জায়গা?
ওইটাই তো বলছি যে ওকে
তিনধারিয়া। তো দেখো ভিউগুলা একবার।
আর উপরে যাইতে দাও, ওই যে মেঘটা দেখো নিচের দিকে আসতেছে, এখন আসা শুরু হবে।
ওই দেখো কি সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, এত সুন্দর কে।
ঘুরে দিকে ঘোর।
আমরা তিন মূর্তি, আমাদের হচ্ছে এটা, এই তিন মূর্তি এদিকে আসো। গাড়ি কিন্তু গাড়ি।
মোবাইল।
আরে ওইটাই মনে নাই।
আমরা তিনধারিয়ার থেকে বেরিয়ে এখন অন্য রুটে যাচ্ছি। উপরে গিয়েছিলাম, এখন নিচের দিকে গিয়ে আবার উপরে যাব। উপরে যাওয়ার সময় সবার কিন্তু মন কি বলবো স্বর্গে উঠে গিয়েছিল, তোমরা তো দেখলেই।
পুচু, পুচু,
যেখানে থুপা টুপা ভালো বানায় ওখানে দাঁড়া করাও, থুপা খাওয়ালে ঠিক হয়ে যাবে।
পুচু, আমিও সাদা ময়ূর দেখছি।
ঘোড়া ডিম পারে, ঘোড়া ডিম পারে।
ঘোড়ার ডিম কোথায় গো ঘোড়ার ডিম?
নাই মোবাইল তো। নাই বলে মোবাইল। ওই নাই। নাই, আয়। কই রে, কই রে?
ওয়াও, কি সুন্দর!
মন খুশ সত্যি, দারুণ দারুণ। বাপ রে বাপ, এত সুন্দর জায়গা। এই আগে খাই নে, আগে খাই নে।
এই জায়গাগুলো হচ্ছে স্বর্গ, মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। ওফ, দেখো একটু তাকিয়ে, চারোদিকে মেঘের আবরণে ঢাকা, সাদা, কালো, সবুজ, বলার কোনো ভাষাই নেই।
বৌদি কিছু বলবা? এইখানে
এত সুন্দর জায়গা।
এটা হচ্ছে এক মূর্তি, মানে তিন মূর্তির মধ্যে এই যে এক মূর্তি এখানে। এক মূর্তি ফটো তুলতে ব্যস্ত, আর এক মূর্তি কোন দিকে গেল? ওই দিকে ফটো তুলছে। বাপ্পা এদিকে আসো, চলো। হ্যাঁ। ওয়াও, কি সুন্দর জায়গা।
না পুচু, না পুচু, যদি
বন্ধুরা, তোমরা কিন্তু যা করো তা করো, বাচ্চাদের কিন্তু দেখে শুনে রাখবে। দেখো আমরা কিন্তু সব কিছুর মাঝে বাচ্চাদেরকে প্রচুর দেখে শুনে রাখছি সবাই মিলে।
দারুণ মেঘগুলো যাচ্ছে, কত সুন্দর সুন্দর।
এই সমস্ত জায়গায় আসলে বাচ্চাদের একটু দেখে শুনেই রাখতে হয়।
এই ব্রো,
মাম দাঁড়াও।
ঠাকুরটা ফটো তুলবা।
হ্যাঁ
অনেক বড় না?
হ্যাঁ নমো দিছো?
অনেক বড় হনুমানটা। মামা
হ্যাঁ
ছাড়ো না, ভয় লাগে।
আমি ধরছি তো তোমাকে, কিসের ভয়?
ক্রিসমাস ট্রি।
হুম।
হ্যাঁ,
এই মাম গাড়ি
আমাকে ওইদিকে না ধরো, ভয় লাগে।
যাবি না, গাড়ি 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 দাঁড়া, এখানে দাঁড়া।
I love Kurseong, চলো I love Kurseong, ছবি তুলতে হবে কিন্তু।
হনুমানজি,
তোমারই বাড়তি গুল হয়ে গেছে। ই রাম,
হনুমানজি,
এই দাঁড়া দাঁড়া।
হনুমান না কেন ভয় পাচ্ছি? এমনি গাড়িটা ভাবছিলাম কি সামনেই আমাদের কাছে আসবে, তাই জন্য গাড়িটা ভাবছি কি আমাদের গায়ে আসবে।
জয় হনুমানজি।
হ্যাঁ ঠাকুর না,
বলতেছিল এখনই দার্জিলিং যাবে।
এটা বড় হনুমান না?
না, ফটো উঠাও একটা, তুমি এদিকে দাঁড়াও,
ও বাবা, হ্যাঁ সে উঠবে কিন্তু।
যাও একটা উঠাও।
তুমি দাও। কি সুন্দর দেখো থাক থাক করা বাড়িগুলা। ইস, মেঘগুলো উড়ে বেড়াচ্ছে।
ছবি তোলো না, ছবি তোলো না একটা।
হ্যাঁ
ওইটাই কার্শিয়াং টাউন।
কতক্ষণ লাগবে এখান থেকে নামতে?
বন্ধুরা, এটাই আমাদের লাস্ট লোকেশান। এর আগে ছিল হনুমান টেম্পল। জীবনটা হাতের মুঠোয় নিয়ে যেতে হয়েছে। বাবারে বাবা, ওহ! নেমে একটু শান্তির নিঃশ্বাস নিয়েছি সবাই। এটা হচ্ছে ডাউহিল। এখানে একটি রহস্যজনক ঘটনা রয়েছে। পাশের রাস্তাতে দেখলেই তোমরা রঙিন কাপড়গুলো মেলা ছিল যেখানে, ওই জায়গাটিতেই। তো আমরা সেখানে যাইনি, খিদেও পেয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, করেই বেরিয়ে পড়লাম। আর যেটা তোমাদের বলার যে প্লিজ তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি, পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওটি একটু বড় হয়েছে অবশ্য, কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো লাস্ট যেটা বলে থাকি, রাধে রাধে।